আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? এই যে এটা হচ্ছে আমার গাড়ি। তা আমি তো সচরাচর অনেক দিন যাবৎ ভিডিও করি না, তো মাঝে মাঝে সবসময় সে দিনের বেলাতে ফ্রি থাকি, কিন্তু ভিডিও করি না ব্যস্ততার কারণে, একটা লেখাপড়া করতে হয়, কাজ করতে হয়। তো গাড়ির ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরেই গাড়ি কিনেছি, প্রায় দুই মাসের মতো হবে। তো ওই দিন একবার গাড়ি এক জায়গায় পার্কিং করে একটা ডকুমেন্ট আনতে গেছি, তো একজন এখানে লাগাই দিচ্ছে, ওরা ধরতে পারি নাই। তো তার চার পাঁচ দিন পরে আবার রাস্তাতে যাইতেছি, একজনের রং সাইড দিয়ে ঢুকাই দিয়ে আমার সামনে লাগাই দিছে, যে এখানে একটু ফাঁক হয়ে গেছে। একদম নতুন গাড়িটা, মানে এই সাইড পুরাটাই একটু স্ক্র্যাচ ট্র্যাচ ফালাই দিছে। এখন ওইটা ওই যে আমি যেখান থেকে আসিগুরাসিওনে করছি ওখানে দিছি, ওনারা দেখতেছে, হয়তো ওনারা ওর কাছ ওর যে আসিগুরাসিওন আছে ওইখান থেকে টাকা নিয়ে তারপরে আমার গাড়িটা ঠিক করে দিব আর কি, সামনে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। তো এখন আমি একটু হালকা পাতলা আমার গাড়ি ধোয়া পোছার কাজ করবো। মানে সপ্তাহে একবার গাড়িটা ধোয়া পোছা না করলে যে গ্লোটা আছে ওটা হারায় যাইব। গাড়ি তো ছিল একদম নতুন, কিন্তু না সেকেন্ড হ্যান্ড কিনেছি, কিন্তু গাড়িটা একদম নতুনই ছিল। কিন্তু এই যে ক্রেসটা পড়ছে, ওই যে একটা গাড়ি লাগাই দিয়ে চলে গেছে, এটা এখানে হালকা পাতলা এইটুকু। এটা একটা গ্যাস ফিল্ড, অনেক বিশাল জায়গা জুড়ে এখানেই মানুষ তার সবার গাড়িতে তাই না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে। ওই পাশে আবার যাও তোলা বাজ্য আছে, ওইখানে গাড়ি দেওয়ার অটো মেশিন, আবার নিজের হাত দিয়ে পয়সা দিয়ে ঢুকাই দিতে হয়, মানে বেশি কাদা ময়লা পড়লে তারপরে ওই ইয়ে করতে হয়। আমার অত বেশি কাদা ময়লা নাই, এই হালকা পাতলা যে আমার কাছে স্প্রে আছে, স্প্রে এটা দিয়ে একটু নি তমসা করবো। তো ইতালিতে সকল জিনিসেরই অনেক দাম, শুধু খাবারের খরচটাই একটু কম। এই যে এই একটা কাপড় গাড়ি পোছার জন্য আর কি আমি বাইরে থেকে কিনেছি, এটা এটা হচ্ছে চার ইউরো, আর এই স্প্রেটার দাম হচ্ছে দশ ইউরোর কাছাকাছি। তা নেক্সট টাইম আর স্প্রে কিনবো না, সবাই বলে যে ডিটারজেন্ট দিয়ে হালকা পানি দিয়া পুছলে গাড়ি পরিষ্কার হয়। আমি প্রথম প্রথম কিনছি, প্রথম প্রথম সব কিছুর শখ থাকে। তো এটা হচ্ছে আমার গাড়ি। আর সকলের মনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে গাড়ি কি এরকম ছোট, হয়তো গাড়ি ভিডিওতে ছোট দেখা যায় না, কিন্তু গাড়ি হচ্ছে এগুলা ইতালিতে যারা নতুন ড্রাইভিং লাইসেন্স নেয় তাদের জন্য প্রথম তিন বছর, এখন নতুন নিয়ম হয়েছে, আগে ছিল এক বছর, যে কিছু ওয়াট থাকে কিলোওয়াট পর্যন্ত, আগে পঞ্চান্ন কিলোওয়াট পর্যন্ত চালাইতে পারতাম যারা নেওয়া পাতাম, মানে নতুন পাতাম তা যারা নিতাম। এখন এটা বাড়ায় হয়তো পঁচাত্তর করছে, পঁচাত্তর কিলোওয়াট পর্যন্ত চালাইতে পারবো আমরা, তাও আপনার তিন বছর চালাইতে হইব। মানে গাড়ির যে কার্যক্ষমতা শক্তি এটা বাড়াইছে।
কিন্তু বড় গাড়ি কেনার লং টাইম প্রসেস করছে। তার মানে বিএমডাব্লিউ থেকে যেই কোনো কিছু কিনতে হলে মিনিমাম আমাকে তিন বছর ওয়েট করতে হবে, বিএমডাব্লিউ তারপরে মার্সিডিজ, কারণ এইগুলার ছোট কিলোওয়াটের গাড়ি খুব কমই পাওয়া যায়, মানে এরকম ছোট গাড়ি খুব কমই পাওয়া যায়। তাও আমার এটা যারা নেওয়াপন্থী তাদের গাড়ি আরও ছোটো থাকে, আমার এটা মোটামুটি ছোট না, আমার এটা মোটামুটি ওদের মতোই, কিন্তু আমার এটার কিলোওয়াটটা সত্তরের কাছাকাছি আর কি, পঁচাত্তরের নিচে, তাই আমি চালাতে পারতাছি। আমার গাড়ির ব্র্যান্ড হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের, এটা বলা হচ্ছে ফিয়াত পান্ডা। আমি যে ভার্সনটা নিয়েছি এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গাড়ি। আমি যে ভার্সন নিয়েছি এটা হচ্ছে আপনার পাহাড়ে ওঠা যায় আর কি, মানে কোয়াত্রো পের কোয়াত্রো আর কি, মানে চার চাকা ঘুরে আর কি আমার গাড়ির। চাইলে আমি দুই চাকায় চালাতে পারবো, আমি সবসময় দুই চাকায় চালাই, চাইলে আমি চার চাকায় চালাতে পারবো। চার চাকায় চালাইতে হয় আপনার যদি পাহাড় টাহাড়ে উঠি, পাহাড়ে উঠতে গেলে গাড়ির অনেক ক্ষমতা প্রয়োজন হয়, ওইরকম পটেনশিয়াল ছাড়া অনুমতিও পায় না। আমার এটা যে কোনো পাহাড়ে যাইতে পারবো, মানে এটা পাহাড়ের জন্য তৈরি করাই। পাহাড়ে গেলে আমি চার চাকায় অ্যাক্টিভ করে আমি পাহাড় উঠতে পারবো, কাতানা ছাড়াই উঠতে পারবো। আর যদি কাতানা প্রয়োজন হয়, এটা হচ্ছে ওই পরিস্থিতির উপর ভিত্তি করে আর কি, মানে চাকার উপরে আবার যে একটা চেন লাগাইতে হয়, ওটা যদি না উঠতে পারে তাহলে ওইটা লাগাইতে হয়। ওইটা হচ্ছে আমার জন্য একদম বাধ্যতামূলক হইব যে ওইখানে যদি তুষারপাত থাকে ওই সব এলাকায়। আর এমনিতে আমার গাড়ি পাহাড়ে ওঠার জন্য একদম পারফেক্ট। তো এখন হালকা পাতলা একটা পরিষ্কার করব। আর এইখানে ইতালিতে প্রায় মোটামুটি সকলের গাড়ি সবাই ধুয়, যারা একটু মিলিয়নিয়ার আছে, মানে অনেক টাকা ইনকাম করে, একমাত্র তারাই তারাই তাদের গাড়ি এই আওতলা বাজার থেকে ধোয়। আর বেশি ময়লা হলে আমরা নিজেরা ধোয়াই। আমার গাড়ি যখন বেশি ময়লা থাকে তখন আব্বাও চাও তোলা বাজার থেকে ধোয়, কিন্তু এত বেশি ময়লা না, এই একটু হালকা ধুলাবালি পরে সপ্তাহে একদিন আর কি আমি নিজে নিজেই পরিষ্কার করি।
এই শেষ তিন মিনিটের ধোয়া পোছা। কত ময়লা ছিল না, এই হালকা পাতলা একটু ধোয়া পোছা করতে আর কি। প্রায় অনেক কষ্ট করে আমার এই ইউটিউব চ্যানেলে আমি এতটুকু সাবস্ক্রাইবার বানাইছি। আগে অনেক ইচ্ছা করতো যে ব্লগ বানানোর জন্য, এখন জীবনের ব্যস্ততায় পড়ে প্রায় দুই বছর যাবত আর কোনো ব্লগ বানানো হয় না। কারণ হচ্ছে এখানে আসা, নতুন একটা পরিবেশ, খাপ খাইয়ে নেওয়া, সব কিছু মিলিয়ে হয় নাই আর কি কোনো কিছুই। তারপরে পাশাপাশি কাজ করার পাশাপাশি লেখাপড়া করতে হয়, তো সব কিছুতেই আর কি। তারপরে আলহামদুলিল্লাহ নিজের জীবনের সাথে আরেকটা জীবন জুড়ে নিছি। প্রায় তো এক বছর হবে, এই মার্চে এক বছর হবে আমি যে আসলে মেরিড লাইফ, সব কিছু মিলে আর করা হয় নাই। তো আশা করি যে আমার লাইফের বেস্ট বেস্ট মুহূর্তগুলো একটু ক্যামেরা বা ফ্রেম বন্দি করে রাখার জন্য, এটা হয় না আর কি। তো চেষ্টা করবো এখন থেকে। সব কিছুই আছে এখন, এখন আইফোন আছে, ম্যাকবুক আছে, গাড়ি আছে, ইতালি আছে, ক্যামেরা আছে, সব কিছুই আছে, টাকা পয়সা আছে। আসলে তো এখন আর ওই যে আগের মতো যেই শখটা ওইটা আর নেই। শেষ, এই হলো আমার গাড়ি। এই পর্যন্তই আজকে একটু ধোয়া মোছা করলাম নিজের গাড়ি। কত শখ, শখের গাড়ি যে আলহামদুলিল্লাহ যে ইতালি আসার প্রায় এক দেড় বছরের ভিতরে লেখাপড়া করে ইতালিয়ান ভাষায় পাত মানে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার পরে ড্রাইভিং লাইসেন্স নিয়ে এখন গাড়ি কিনে ইনশাল্লাহ নিজের গাড়ি দিয়ে ভালো কিছু করার চেষ্টা করতেছি। দেখা যাক, আল্লাহ ভরসা। তো টাটা, বাই বাই।